বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে এমন একটা মানুষের সঙ্গে পরিচয় করাবো। এই রকম মানুষ প্রতিটা যুগে ছিল, আগে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। যুগের পর যুগ যেমন ভালো মানুষ আসবে, প্রতিবাদী মুখ আসবে, আর সেই প্রতিবাদী মুখকে আটকাবার জন্য কিছু দুষ্টু প্রকৃতির মানুষ আছে, তারা তার বিরুদ্ধে অন্যায় দিয়ে আটকাতে পারবে না, কিন্তু সেটাকে তারা অপরাধমূলক চক্রান্ত করে কালিমা লিপ্ত করার জন্য যুগের পর যুগ এমন মানুষ বহু এসেছে, এরকম অনেক প্রমাণ আছে। যেমন উদাহরণ দিই, যেমন আমরা ইতিহাসে পড়েছি নবাব সিরাজদৌল্লা, তিনি তানার সময় একজন মীরজাফর এসেছিলেন। তো তিনি ছিলেন তার প্রধান সেনাপতি, কিন্তু সেই সেনাপতির মধ্যে একটা লোভ ছিল। তা সেই লোভ থাকার কারণে তিনি তার পশ্চিম বাংলার বা তামাম বাংলা, বিহার, উড়িষ্যার তার লোভের বশীভূত হয়ে তার নবাবকেও তিনি বিপদের মুখে ঠেলে দিতে দ্বিধাবোধ করেনি। তা এই রকম সে সময় ছিল মীরজাফর, এখনও এরকম অনেক নজির রয়েছে। তা বন্ধুরা, আগে আমরা ভিডিওটা দেখি, জানার বিষয়ে বলছি, তিনি ঠিক ইলেকশনের সময় বের হয়, তার নাম হচ্ছে মৃন্ময় বিলকিস। তো মৃন্ময় বিলকিস আগে কি বলছে শুনি, তারপরে আমরা এর বিষয়ে কিছু আলোচনা করব। তিনি একজন সম্মানিত বিধায়ক, বিরোধী দলনেতা জনাব মোহাম্মদ পীরজাদা আব্বাস সিদ্দিকীর ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে তিনি রেপ কেসের মামলা দেন এবং তিনি বলেন যে উনি যদি বা সত্যবাদী হয় তাহলে আমার বিরুদ্ধে মানহানি মামলা করেননি কেন? তো চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপরে উনি কতটুকু শিক্ষিতা বা ওনার মধ্যে কতটুকু শিক্ষা রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা, আগে ভিডিওটা দেখে আসি। হ্যাঁ, তা ভিডিও দেখার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা অনেক শেয়ার করবেন, যাতে করে সব মানুষ, ভারতবর্ষের স্বচ্ছ নাগরিক সমস্ত মানুষগুলো দেখতে পারে এবং সচেতন হয়। আর যারা ইউটিউব থেকে দেখছেন, তারা নতুন যারা সদস্য, তারা গঙ্গাপুর টিভির সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমাদের বানানো ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পান। চলুন ভিডিওটা দেখে আসি।
উনি তো সবই মিথ্যে কথা বলেন। তাহলে একটা কথা বলুন, উনি যদি মানে সত্যি হন, তাহলে আমি যখন এফআইআরটা করেছিলাম তো উনি এফআইআরকে কেন চ্যালেঞ্জ করলেন না, আর মানহানির মামলা কেন করলেন না?
শওকত মোল্লার বিরুদ্ধে আপনি মানহানি মামলা করছেন, অথচ বিলকিস যিনি আপনার স্ত্রী বলে দাবি করছেন তিনার বিরুদ্ধে আপনি কেন মানহানি মামলা করছেন না?
আপনি অল্প বয়স, আপনাকে একটা বলে রাখি, সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন। এবার কেন আমি মানহানি মামলা করলাম না, প্রশ্ন হচ্ছে আপনি যখন কোশ্চেন করবেন সেই ব্যাকগ্রাউন্ড আপনি জানবেন। আমি আমার প্রফেসর স্যার আমাকে একটা প্রথম দিনে উনি আমার মাস্টার যখন আমরা করছিলাম একটা এসে উনি ক্রিটিসিজম করবেন, সেই বিষয়ে আগে জ্ঞান রাখবেন। তা আপনাকেও আমি বলছি, কোনো বিষয় যখন কোশ্চেন করবেন একটু সেই বিষয়ে আগে স্টাডি করে নেবেন। এবার প্রশ্ন আসছে আপনার যে কেন মানহানি মামলা করলাম, করছি না, কে বলছে করবো না? ধৈর্য ধরুন, আইনে বলা আছে আপনি আমার বিরুদ্ধে মামলা করলেন, এই মামলা চলাকালীন আমি মানহানি মামলা করতে পারবো না। যখন এই মামলায় আমি নওশাদ সিদ্দিকী জিতবে, তারপরে কি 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 মানহানি টু টাইপ হয়, একটা হচ্ছে ক্রিমিনাল, একটা হচ্ছে সিভিল। তো কি কি আমি মানহানি মামলা করবো তখন দেখতে পাবেন। ধৈর্য ধরুন না, এখন তো মামলা চলছে, মামলা চললে সেই মামলার উপরে মানহানি মামলা হয় না, মামলা সম্পূর্ণ হওয়ার পরে মানহানি মামলা হয়। আর শওকত মোল্লার সাথে তো আমি মানহানি মামলা ডাইরেক্ট করে দিয়েছি, সে তো আমার বিরুদ্ধে একটা কোনো খুনের মামলা দিয়েছে ধরুন, সেই মামলার উপর আমি ডাইরেক্ট এখন মামলা করতে পারবো না মানহানি। বুঝতে পেরেছেন না? ক্লিয়ার করুন।
তা আপনারা ওই ভদ্রমহিলার বক্তব্যটা শুনলেন। উনি বললেন উনি নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কার্যত ভরি ভরি মিথ্যা কথা বলেন, তিনি এই অপবাদটা নিয়ে আসলেন। তো আপনারা ওনার বক্তব্য শুনলেন এবং তার পাশাপাশি তিনি পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের তিনিও বক্তব্য দিলেন। সাংবাদিকরা প্রশ্ন করলেন যে আপনার বিরুদ্ধে যে বিলিন লাগানো হলো, ব্যাড বিলিন, অর্থাৎ এলিগেশন লাগানো হলো, তো সেই এলিগেশন সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের গণতন্ত্র, এটাই হচ্ছে আমাদের সংবিধান। ধরুন আমি যদি মিথ্যা মামলা দিই, তা প্রথমে আমার প্রমাণ করতে হবে আমি সত্যবাদী। তা সত্যবাদী প্রমাণ করার পরে আমার কোথায় আঘাত হয়েছে, আমার মানহানি হয়েছে, তারপরে আমি যখন মামলায় জিতব তারপরে আমি মানহানির মামলা করার সুযোগ সংবিধান আমাকে দেয়। তাহলে দেশের আইন জানতে হবে, মূর্খদের মতো কথা বললে হবে না। তো আদালতটা এটা হচ্ছে কারোর বাপের পাঠশালা নয়, ঠিক আছে? কেউ বলে দিলে হয়ে গেল, সেটা কোনো ব্যাপার নয়। যদি এরকম হতো তাহলে তো দেশের সংবিধান বলে কিছুই থাকতো না, গণতন্ত্র বলে কিছুই থাকতো না। ভারতবর্ষের একটা ল আছে, সেই লটা মৃন্ময় বিলকিস জানে না। আর মৃন্ময় বিলকিস এক ধরনের খলনায়কের মতো, বা নবাব সিরাজদৌলতের যে সঙ্গে মীরজাফরি করেছিলেন, মীরজাফর এবং তার ছেলে মিলনের মতো, তাকেই খাওয়ালো, তাকেই পড়ালো, সেই আবার তার বাংলার নবাবকে ইংরেজদের হাতে তুলে দিল। তো এরকম যুগের পর যুগ এরকম কত মৃন্ময় বিলকিস আসবে। মৃন্ময় বিলকিসের গ্রামে যখন সাংবাদিকরা যায় তার চারিত্রিক সম্পত্তি জানার জন্য, তো মৃন্ময় বিলকিসের গ্রামের মানুষ সাংবাদিকদের সামনেই বলছে যে এই মেয়েটার চরিত্রের ঝামেলা আছে। তা উনি যদি এই মানুষটা যদি কোনো রাজনীতির সঙ্গে না যদি জড়িত থাকতো, তাহলে এই মানুষটাকে সাধারণ মানুষ গণ্য করতো। হ্যাঁ, ও একটা মানুষকে এলিগেশন দিচ্ছে, কি এলিগেশন দিয়েছে? তিনি বলেছেন যে উনি আমাকে বিয়ে করেছেন। তা বিয়ে করেছে, উনি যদি বিয়ে করে, তা বিয়ে করলে স্বীকৃতি দিচ্ছে না, সেটা নিয়ে মামলা করবে, তার জন্য রেপ মামলা দিতে হবে, তার জন্য তো ফুরফুরায় তিনি চলে যেতে পারেন। তিনি মিডিয়ার সামনে আসছেন, তিনি মামলা করছেন, ঠিক আছে, কিন্তু তার একটা পরিচয় আছে। সর্বপ্রথম তিনি যে মামলাটা দিয়েছেন তার একটা পরিচয় আছে, তিনি একজন তৃণমূল কংগ্রেসের একজন সদস্য। তো দেখতে পাচ্ছে যে তিনি একজন ভালো জায়গায় অ্যাপ্রুভ করছে, একজন ভাইরাল একজন মানুষ। তার বংশগতভাবে তিনি হচ্ছে আল কুরাইশ বংশের মানুষ। তিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের তিনি বংশের একজন পীরজাদা। তাহলে তানার ব্যাকগ্রাউন্ড জানা উচিত আছে। যদি আমার সঙ্গে কোনো মানুষের অ্যাফেয়ার থাকে, সম্পর্ক থাকে, তো মূলত যদি কোনো সম্পর্কটা যেহেতু গোপনে ছিল, তাহলে কোনো ঝামেলা হলে তাহলে গোপনে মেটাতে হবে। সোশ্যাল মিডিয়ায় এসে আমরা যদি বা এই যদি বা নোংরামোগুলো করি, তাহলে কি হবে? তাহলে যখন সম্পর্ক করেছিলেন তখন তো নিশ্চয়ই এই সোশ্যাল মিডিয়ায় জানিয়েই তো সম্পর্ক হয়নি, তাই না? আর যার বিরুদ্ধে মামলা করেছি আবার তার বিরুদ্ধে মিডিয়ায় এসে মিথ্যা কথা বলার কোনো মানে হয়নি তো। আপনার কাছে তো কোনো প্রুফ আপনি দেখাতে পারেননি, বরং আপনার চরিত্র সম্বন্ধে আপনার গ্রামের লোকেরা বলেছে, আপনার আত্মীয় স্বজনরা বলেছে, ঠিক আছে? এরকম মানুষ, টিকটিকে রং বদলানো মানুষ আমরা বহু দেখেছি, ঠিক আছে? এরকম একটা সম্প্রতি ভিডিও ভাইরাল হয়েছিল গত 2021 সালের নির্বাচনের সময়। একজন ভদ্রমহিলা লাইভে এসে বলল যে অভিষেক ব্যানার্জি আমাকে ধোকা দিয়েছে। <laughs> তাই এগুলো যুগের পর যুগ হতেই পারে। কেউ কোনো মানুষকে, আমি কোনো মানুষের নামে বদনাম দিয়ে দিতেই পারি যে ওই মানুষটা আমাকে ধোকা দিয়েছে, এত টাকা নিয়ে নিয়েছে, হ্যাঁ, আমাকে নোংরা প্রস্তাব দিয়েছে, আমি বলতেই পারি। তো বললেই মানে সত্যি হয়ে যায়? পাগল বিশ্বাস করে নেবে, পাগলে অনেক কিছু বলতেই পারে। তো সে যে পাগল তার প্রমাণ করার দায়িত্ব হচ্ছে ডাক্তারের। তো নওশাদ সিদ্দিকী বলেছে ওয়েট করুন, নিশ্চয়ই মৃন্ময় বিলকিস মানসিকভাবে প্রস্তুতি নেবেন। আপনি যখন মামলা করেছেন নিশ্চয়ই মামলাটা হারবেন। আর হারার পরে আপনার পিছনে কারা আছে, কোন চেলা চাম্বলরা রয়েছে, সত্যের জয় একদিনই হয়, সেটা সবসময় হয়ে এসছে, এখনও হবে, ভবিষ্যতেও সেটাই হবে, ঠিক আছে? কোনোভাবে আপনি জিততে পারবেন না। আর যদি মন মানসিকতা থাকতো যে নওশাদ সিদ্দিকী স্বামী বলে, কখন যে কি বলেন, একবার বলছেন রেপ করেছে, একবার বলছে এফআইআর ছিল, একবার বলেছে বিয়ে হয়েছে। তাই একটা মানুষের সঙ্গে সম্পর্ক থাকলে তার একটাও প্রুফ তার সঙ্গে দেখানো যাবে না? আমরা তো দেখতে চাইছি যে আপনার সঙ্গে যেহেতু এত সম্পর্ক, তাহলে সেই সম্পর্কর যে রিলেশন ছিল, তাহলে সেই সম্পর্কর কিছু না কিছু তো প্রুফ থাকবে। তা সেই প্রুফগুলো আপনি মিডিয়ার সামনে এসে বলছেন যখন, তাহলে সেই তথ্য প্রমাণগুলো নিয়ে আপনি ফুরফুরা শরীফে চলে যান না। চলে গিয়ে তানাদের যে হেড অফ the holder রয়েছেন আব্বাস সিদ্দিকী সাহেব, আর আরও অনেক তার চাচারা রয়েছেন, আমরা যতটুকু আমরা জানি যে তানারা যেটা কথা দেয় কথা খেলাপ করে না। তো ঠিক আছে, আপনারা সেখানে যান, সেখানে গিয়ে বুঝুন। কিন্তু না, ফাটা কলসি বাজে বেশি, ঠিক আছে, আর অল্প চালে ফুটানি বেশি। তো আপনাকে বলছি, আপনার এখনও সময় আছে, সতর্ক হয়ে যান। মানহানির মামলা আপনার কপালে জুটছে, মানসিকভাবে প্রস্তুতি নেন। কারণ নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলছেন ওয়েট অ্যান্ড সি, তারপরে মামলা হবে, খুব তাড়াতাড়ি মামলা হবে। তা বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা জানাবেন, আর যার কাছে যেমন মনে হবে তিনি সেইভাবেই জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে এসে জানিয়ে যাবেন। আর গঙ্গাপুর টিভির সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।